হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরে বিশ্বজুড়ে অনুষ্ঠিত হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। পুজোর উদ্যোক্তারা ইতিমধ্যেই তাদের থিম নিয়ে ভাবনা শুরু করেছেন। এরই মধ্যে আদর্শনগর সার্বজনীন দুর্গা উৎসব সমিতির দুর্গা উৎসবের খুঁটি পুজো অনুষ্ঠিত হল মহাসাড়ম্বরে। দীর্ঘ 70 বছর অতিক্রম করে ৭১তম বর্ষে পদার্পণ করেছে আদর্শনগর সার্বজনীন দুর্গা উৎসব। খুঁটি পুজো উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সূচনা হলো ৭১তম বর্ষের শারদ উৎসবের থিম সং। এদিনের খুঁটি পুজোর অনুষ্ঠান ঘিরে স্থানীয় মানুষদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। আদর্শনগর সার্বজনীন দুর্গা উৎসব সমিতির এবছরের থিম ভাবনায় রয়েছে প্রাণাঙ্কুর, অর্থাৎ নতুন করে পৃথিবীতে প্রাণের সঞ্চার করাই উদ্যোক্তাদের প্রধান লক্ষ্য। বিশ্বজুড়ে যেভাবে বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধি পাচ্ছে, তা থেকে মুক্তি পেতেই এই থিম মানুষের মনে যথেষ্ট সাড়া ফেলবে বলে আশাবাদী মণ্ডপ প্রস্তুতকারক শিল্পী পার্থ মাইতি।
এবার আমাদের ৭১তম বর্ষ, আমাদের থিম হচ্ছে প্রাণাঙ্কুর নাম। আমরা সবুজে সবুজে ভরিয়ে দিতে যাই, যে অবক্ষয় শুরু হয়েছে সেটা ডেভেলপ করবার জন্য আমাদের এবার থিম। আমাদের থিম হচ্ছে সবুজে সবুজে ভরিয়ে দেওয়া।
হঠাৎ কেন এরকম চিন্তা ভাবনা?
চারিদিকে যা চলছে তাতে আমার মনে হয় যে আমাদের মনে হয়েছে যে এই ধরনের গাছ লাগান, প্রাণ বাঁচান, মানুষকে সুস্থভাবে বাঁচার জন্য গাছের ভীষণ প্রয়োজন, সবুজের ভীষণ প্রয়োজন। তার জন্য আমরা ভাবনা চিন্তা করেছি যে এই ধরনের যদি করা যায় আমার মনে হয় খুব ভালো হয়। মানুষকে একটা বার্তা দেওয়া যে আপনারা গাছ লাগান, মানুষ যেন ফ্রেশ অক্সিজেন পায়, এটা মানুষের ভীষণ দরকার। তার জন্য আমাদের বার্তা দেওয়া মানুষের কাছে।
আদর্শনগর সার্বজনীন দুর্গাপূজা সমিতির এবছর ৭১তম বর্ষের পুজো, এই প্রথম বছর কাজ করে এখানে। আমার থিমের নাম দিয়েছি প্রাণাঙ্কুর। নামেই বুঝতে পারছেন যে পৃথিবীতে যে গাছের প্রয়োজন, গাছ যে প্রাণ সঞ্চার করে সেটা বোঝাবার জন্যই আমি মানে সামাজিক বার্তা দিচ্ছি আর কি এবছর।
এই ৭১তম বর্ষে এলাকার মানুষের আজকে খুঁটি পুজো, কি কেমন উন্মাদনা?
হ্যাঁ, আমি দেখছি বা যেখানে 3-4 বছর ওনারা যে উদ্দীপনা দেখিয়েছেন, আমি খুঁটি পুজোতে এসে এনারা নর্মাল এটা খুঁটি পুজো করতো, তো ওনারা যেভাবে আমার সঙ্গ দিচ্ছেন বা যেভাবে ওনারা আড়ম্বর করেছেন খুঁটি পুজোতে, সে অসাধারণ, মানে আমি কল্পনাতীত।
যেভাবে উষ্ণায়ন বাড়ছে সেক্ষেত্রে আপনাদের এবছরের থিম কতটা কার্যকর হবে সমাজে?
আশা করি যেভাবে আমি ভেবেছি, যেভাবে অবক্ষয় দেখাও মানুষকে, আমার মনে হয় মানুষকে নাড়া দেবে। আশা রাখছি যে একটা গাছও যদি মানুষ এই আমরা ভাবনা থেকে সঞ্চার করে, সেটাই আমার কাছে সাকসেস হবে বলে মনে হয় আমার। যে মানুষ সত্যি গাছ লাগানো প্রয়োজন, অ্যাটলিস্ট যদি জায়গা নাও থাকে গাছে, ছাদের উপরেও অন্তত গাছ লাগাক মানুষ। কারণ যা পরিস্থিতি, ঘরে ঘরে এসি লাগাতে হচ্ছে, যা পরিস্থিতি, চতুর্দিকে অবক্ষয় হচ্ছে, কোথাও সুনামি, কোথাও দাবানল, মানে সত্যি পৃথিবী ধ্বংস প্রায়। যদি আমরা না সচেতন হই খুব মুশকিল, আগামী প্রজন্ম খুব সমস্যায় পড়বে।